কাশীদাসী মহাভারত বন পর্ব 98। হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপুরূপে জয় বিজয়ের মর্ত্ত্যে প্রথমবার জন্ম। এত শুনি কহেন ধর্ম চাহিয়া মুনি, কিরূপে কোথায় জন্মে দোহে কহ শুনি। মার্কণ্ডেয় কন রাজা শুন জন্ম কথা। একদিন দিতিদেবী কশ্যপ বনিতা, পুত্রকাম্য করি গেল স্বামীর গোচর। সায়ংসন্ধ্যা করিবারে যায় মুনিবর। দিতি বলে, পশ্চাৎ করিবে সন্ধ্যা তুমি, আজ্ঞা কর পুত্রকামা আইলাম আমি। মুনি বলে হইলেই রাক্ষসী সময়, ইথে পুত্র জন্ম হইলে কভু ভালো নয়। দিতি বলে, মুনিরাজ নহিলে না হয়, মানস করহ পূর্ণ জন্মাহতনয়। হেনমতে এই কথা কহে যদি দিতি, পুত্রবর দিয়া মুনি কহে দুঃখমতি। মুনি বলে, না শুনিলে আমার বচন, হইবে অবশ্য তব যুগল নন্দন। মহাবল পরাক্রম আমার ঔরসে, কিন্তু তারা দুষ্ট হবে সময়ের দোষে। ধর্মপথ বিরোধী জিনিবে ত্রিভুবন, দেখিয়া দেবের দুঃখ প্রভু নারায়ণ। অবতরী নিজ হস্তে বধিবে দোহাকে, তুমি পরম দুঃখ পাবে পুত্র শোকে। এতেক বিলল মুনি ভবিষ্য উত্তর, নিজালয়ে গেল দিতি দুঃখিত অন্তর। মুনির ঔরসে আর দিতির গর্ভেতে জয় বিজয়ের জন্ম হইল হেনমতে। যথাকালে প্রসবিল দেবী দাক্ষায়ণী, প্রত্যক্ষ হইল যত মুনির কাহিনী। জন্মকালে হইল তবে বিবিধ উৎপাত, ধরণী কাপিল শব্দে শোভনে নির্ঘাত। প্রাতঃকাল হইতে যেন বাড়ে দিনকর, জন্মমাত্র হইল দোহে মহাবলধর। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু দুইজন, ধর্মপথ বিরোধীতে করিলেক মন। যজ্ঞ নষ্ট করিয়া হিংসিল দেবগণে, ইন্দ্রপদ লইয়া বসিল সিংহাসনে। একত্র হইয়া তবে যত দেবগণে, নিজ দুঃখ জানাইল বিধাতার স্থানে। অতি দুঃখ পান ব্রহ্মাদেব দুঃখ শুনি, আশ্বাসিয়া কহিলেন তবে পদ্মযোনি। ভয় না করিয়া সবে যাহ যথাস্থানে, পূর্বেতে বিচার আমি করিয়াছি মনে। অখিল জীবের গতি দেব নারায়ণ, তাহা বিনা নিস্তারিতে নাহি কোনজন। আমার বচনে ঘরে যাহ সর্বজন, শুনিয়া আনন্দে সবে করিল গমন। অপূর্ব শুনহ তবে রাজা যুধিষ্ঠির, যুদ্ধ হেতু দৈত্যপতি হইল অস্থির। সুরাসুর সবে জিনে যত ত্রিভুবনে, হেনজন নাহি যুদ্ধ কর তার সনে। যুদ্ধ বিনা থাকিতে না পারে দৈত্যপতি, মল্লযুদ্ধ করে হীনবলের সংহতি। হিরণ্যকশিপু ভাই রাখি সিংহাসনে, আপনি চলিল দৈত্য যুদ্ধ অন্বেষণে। মহাপরাক্রমে ধায় গদা লয় হাতে, দৈবযোগে নারদ সহিত দেখা পথে। মুনি দেখি জিজ্ঞাসিল করিয়া বিনয়, কার সনে যুদ্ধ করি কহ মহাশয়। নারদ বলেন, তব সম যোদ্ধা হরি। দৈত্য বলে, তারে বল কোথা চেষ্টা করি। কহ মুনি, কোথা তার পাব দর্শন। তোমার প্রসাদে তবে সুখে করি রণ।
নারদ বলেন, তুমি বিক্রমে বিশাল, সেই ভয়ে লুকাইয়া আছেন পাতাল। ধরিয়া বরাহমূর্তি আছে দুঃখ মনে, শীঘ্র গিয়া তথা যুদ্ধ কর তার সনে। শুনিয়া দৈত্যের পতি বিক্রমে বিশাল, মুনিরাজে প্রণমিয়া প্রবেশে পাতাল। তথায় দেখিল পরিপূর্ণ সব জল, না পায় হরির দেখা চিনতে মহাবল। জলেতে গোদার বাড়ি মহাক্রোধে মারে, কহ হরি কোথা গেলে, ডাকে উচ্চ ঈশ্বরে। হেনকালে কৃপাসিন্ধু প্রভু নারায়ণ, ভক্তের উদ্ধার হেতু দেন দর্শন। কতদূরে গর্জি দেব করে মহাশব্দ, শুনিয়া দৈত্যের পতি হইল মহাস্তব্ধ। মহাক্রোধে ধায় বীর গদা লয় হাতে, দৈবাৎ বরাহ সহ দেখা হইল পথে। হিরণ্যাক্ষ বলে, দেখ তোমার গর্জন, শুনিয়া কম্পিত তিন ভুবনের জন। নহে বা এমন দর্প হেথা কেবা করে, নিশ্চয় মরিবে আজি আমার প্রহারে। বাক্যযুদ্ধ হইল আগে, পরে গালাগালি, পশ্চাতে করিল যুদ্ধ দুই মহাবলী। বিশেষ প্রকারে যুদ্ধ হইল বহুতর, বিস্তারিয়া সেই কথা কহিতে বিস্তর। তবে হরি বধিলেন দৈত্যেরে পরাণে, কামরূপী বরাহ রহেন সেই স্থানে। হেথায় বিলম্ব হেরি যত পূর্জন, চিন্তিত হইল সবে, না বুঝে কারণ। কনিষ্ঠ আছিল তার অমরের রিপু, সিংহাসনে মহারাজ হিরণ্যকশিপু। ভ্রাতার বিলম্ব দেখি চিন্তাকুল মন, হেনকালে উপনীত ব্রহ্মার নন্দন। নারদে দেখিয়া দৈত্য আনন্দিত মনে, হাতে ধরি বসাইল রত্ন সিংহাসনে। মুনিরাজে জিজ্ঞাসিল ভ্রাতার বারতা, নারদ কহিল, রাজা শুন তার কথা। যুদ্ধ হেতু তব ভ্রাতা ভ্রমি বহুকাল, যজ্ঞ না দেখিয়া পাছে প্রবেশে পাতাল। পূর্বের ক্ষিতি উদ্ধরিতে দেবদেব হরি, দেবকার্য সাধিতে বরাহরূপ ধরি। দৈবযোগে তার সহ দেখা রসাতলে, দারুণ হইল যুদ্ধ দুই মহাবলে। তার ঠাই হিরণ্যাক্ষ হইল নিধন, এতদিন না জান এসব বিবরণ। শুনিয়া দৈত্যের পতি পায় বড় শোক। এদিকে নারদ চলিলেন ব্রহ্মলোক। দৈত্যপতি বলে, মোর খণ্ডিল বিস্ময়, বিষ্ণু সে আমার শত্রু জানিনু নিশ্চয়। তাহা বিনা না হিংসিব কভু অন্য জনে, পাইব তাহার দেখা ধর্মের হিংসনে। এতেক বিচারি দৈত্য করি বড় ক্রোধ, যথা ধর্ম যথা যজ্ঞ করয় বিরোধ। স্বর্গমর্ত্য রসাতলে সবে পায় ভয়, নিস্তেজ হইল সবে গনিয়া প্রলয়। কত দিনান্তরে রাজা শুন বিবরণ, প্রহ্লাদ নামেতে তার জন্মিল নন্দন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।